হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে চমৎকার একটি পজিশন আপনাদের সামনে তুলে ধরবো। এ ধরনের প্লট সচরাচর পাওয়া যায় না। দুইটা রাস্তা পাইছে 14 ফিটের এবং প্রাইসও তুলনামূলকভাবে অনেক কম। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. তারই ধারাবাহিকতায় আজকের একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। আসলে এটা বাড়ি বলা যাবে না, এটা একটা ফার্স্ট ক্লাস একটা পজিশন বলা যাবে। ঘর আছে, দুই তিনটা রুম করা আছে। আর বাড়িটি হচ্ছে আপনার সাভার রাজাসনের মধ্যে, সাভার রাজাসনের মধ্যে এবং দুই পাশে রাস্তা 14 ফিটের রাস্তা। এবং মানে প্রাইস হিসাবে এত কম, আসলে অনেক সময় কি হয়, টাকা হলেও কিন্তু আপনার ভালো পজিশনগুলি কিন্তু পাওয়া যায় না। টাকা হলে কিন্তু জমি পাওয়া যায়, কিন্তু ভালো পজিশন পাওয়া যায়। তা আপনাদের সামনে একটি দারুণ একটা পজিশন আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যারা রাজাসনে এতদিন ধরে জমি খুঁজছেন, তারা ভালো পজিশন যারা খুঁজছেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। এবং আমি সরাসরি আপনাদেরকে এই প্লটের সামনে নিয়ে যাব। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আপনি আপনার জমি বা প্রপার্টি বিক্রি করতে পারছেন না, মিডিয়ারা আপনার 30 লাখ টাকা বা 40 লাখ টাকার বাড়ি আরও 5-10 লাখ টাকা বাড়িয়ে চাচ্ছে, যার জন্য আপনারা উপযুক্ত দামও পাচ্ছেন না, পার্টিরও দেখা পাচ্ছেন না। আমাদের এই চ্যানেলগুলির মাধ্যমে আপনারা সরাসরি পার্টি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে প্লটটা দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এইটাই হচ্ছে বাড়ি। এইটা আমি পরিপূর্ণ ঠিকানাটা আমি আপনাদেরকে বলি, বিস্তারিত না বললে তো আপনারা বুঝতে পারবেন না। জমির পরিমাণ হচ্ছে আপনার 7 শতাংশ। আর বিএস রেকর্ডে আছে, দুই পাশে রাস্তা বাদ দিয়ে আপনার বিএস রেকর্ডে আছে 5 শতাংশ 66 পয়েন্ট। তাহলে দুই পাশে রাস্তা বাদ দিয়ে 5 শতাংশ 66 পয়েন্ট আছে। আপনার রেজিস্ট্রি হবে 5 শতাংশ 66 পয়েন্টে। এটা দুইটা রাস্তা এবং এই রাস্তাটা দুই পাশে হচ্ছে 12 থেকে 14 ফিটের রাস্তা। আপনারা যদি বাড়ির কাজ করেন, ট্রাক আপনার বাড়ির সামনে চলে আসবে। এটা প্যাকেজ মূল্য হচ্ছে 55 লক্ষ টাকা।
তো এবং এই লাইনটার মধ্যে কিন্তু আপনার গ্যাসের লাইন আছে, প্লটের মধ্যে নাই। এই লাইনের উপরে দিয়ে গ্যাসের লাইন আছে এবং প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি এলাকা কিন্তু রাজাসন। এবং আপনারা সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে যদি আসেন, অটো রিক্সা আপনারা 10 টাকার মধ্যে চলে আসতে পারবেন। উত্তরা মিরপুর থেকে যদি আসেন একেবারে অতি সহজে, কারণ রাজাসন চিনে না এখন খুব কম লোকই আছে। যারা জমির ভিডিওগুলি দেখেন তারা অবশ্যই জানেন যে রাজাসন আসতে কিভাবে আসতে হয় এবং অতি সহজে আসা যায় রাজাসনে। এবং রাস্তাঘাটগুলি এত ক্লিয়ার রাস্তা, প্রতিটা রাস্তা কার্পেটিং করা, প্রতিটা রাস্তা কার্পেটিং করা। আপনার ভিউয়ার্স, আপনি দেখছেন এই যে এটার পাশে একটা ছয়তলার একটা বিশাল একটা ভবন আছে। তো সব মিলিয়ে আপনি এই বাড়িটি আপনারা নিতে পারেন। আপনার প্যাকেজ মূল্য হচ্ছে 55 লক্ষ টাকা। যারা এই বাড়িটি ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি, বাড়ি বলা যাবে না কারণ এটা একটা পজিশন, কারণ এত সুন্দর একটা বাড়িতে এখানে বহুতল ভবন হবে, মাস গেলে এখানে 50-60 হাজার 1 লক্ষ টাকা ভাড়া আসবে। এ ধরনের পজিশনগুলি নিবে যারা নিবেন, যারা একটু কমার্শিয়াল মানে ঘর করলে যাতে এটাকে একেবারে, এটার সামনে কিন্তু বাজার মার্কেট, বিশাল বাজার মার্কেট, মানে আপনার ঘর কখনো খালি থাকবে না। এখানে আপনারা আসলে পজিশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন আপনার ঘর কখনো খালি থাকবে না, এত পরিমাণ ভাড়ার চাহিদা, যেহেতু একটা মার্কেটের পিছনে এবং প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি। এখান থেকে গার্মেন্টসে পায়ে হেঁটে গেলে মনে হয় 10 মিনিটের মধ্যে, মানে আপনার আশেপাশে যত ঘর আছে আপনারা জিজ্ঞেস করে দেখলে বুঝবেন সবই গার্মেন্টসের শ্রমিক, মানে এত পরিমাণ ভাড়ার চাহিদা এই সাইটটার ভিতরে। তাহলে জমির পরিমাণ হচ্ছে 7 শতাংশ, বিএস রেকর্ডও আছে 5 শতাংশ 66 পয়েন্ট, প্যাকেজ মূল্য হচ্ছে 55 লক্ষ টাকা। যাদের এই বাজেট আছে আপনারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ এত সুন্দর পজিশন হয়তো থাকবে না। তো ভিডিওটি আর কন্টিনিউ না করি, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।